আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি মানুষের আশা কি ফেসবুক থেকে এক দুইটা ইনকাম করি বা কিছু পোস্ট করে আমি ইনকাম যদি করা হারি ভালো লাগতো, বা সবাই ইনকাম করে কিন্তু আগের মতন ইনকাম নাই। যেহেতু আমি ফেসবুক চালাই না চালাই না, আমার ফেসবুক পেজ আছে, 13,000 ফলো আছে, তো অন্য দুই একটা আর কি ইনকাম হয়। আমি কন্টেন্ট মনিটাইজার পাইছি। তো তিনটা অপশন আছে যে আপনার যে কেমন করে ফেসবুকের ইনকাম বাড়ান যায় বর্তমান। তো প্রায় আজকে 2 মাস ধরে একদমই ইনকাম কম। আমার 2-2.5 মিলিয়ন করে ভিউজ হয়েছে একটা ভিডিওতে, মাত্র $4 দিচ্ছে। জেনে নাকি আপনার কমসে কম $100 দেওয়ার কথা, এনে $4।
তো $4 আমি এটা ইনকাম কেমন করে বাড়ায় আপনাকে দেখাইতেছি, আপনারা দেখবেন। আমি স্ক্রিনশটে ভিডিও দেখাইছি, আমার ফেসবুক প্রোফাইলে দেখাইছি, তো আপনারা দেখলে দিশা পাবেন। তো আমি যে প্রোফাইলে গেলাম, আমি এটা হয়ে দেখাইতেছি আপনাকে যে ইনকাম কীভাবে বাড়ায়। চেষ্টা করুন আপনাকে দেখাবেন নিয়ে, বোঝাবেন নিয়ে। যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করবেন আর মানুষের দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে মানুষে দেখা আরে। তো এটা আমি
আমার এই ফেসবুকের অ্যাকাউন্টে এলাম, অ্যাকাউন্টে আইয়া পরবর্তীতে আমি এই যে হইলো আপনার যে এই যে আমার ফেসবুক অ্যাকাউন্টে এলাম, অ্যাকাউন্টে আমার এই যে ডাইরেক্ট হোমে আইলাম। হোমে আসার পরে আপনার দেখা দিচ্ছি, হোমে আসার পরে আপনার যে কন্টেন্ট এর মধ্যে মারলাম, মারা বাদে এই যে দেখুন কী করছে, I want to reach more people, I want to maximum my earning, I want to get quick start on Facebook. তো ওই জন্য আমি পয়লা উপর ডাউন করা আছে, আমি মিডিলটা দিলাম, যে মিডিলটা অন করে দিলাম, অন করে আপডেট মারলাম। এই যে আপডেট মারাবেন, মারা পরে নেট ডাইরেক্ট করে দিবেন, করে দেওয়ার পরে আপনার যে ইনকাম বাড়বো আর কি। আয় করতে যেমন আগে 10,000 ভিউজে আপনার 2-3 সেন্ট দিত, আর 10,000 ভিউজে কমসে কম 8-9 সেন্ট পাই যাবেন গ্যারান্টি, মানে 6 সেন্টের উপরে পাবেন। তো এমনি করে আপনারা সেটিংটা ই করে নিয়ে রাখবেন, নিয়ে আপনাকে ইনকাম বাড়িয়ে রাখবেন, কারণ বর্তমানে ইনকাম বহুত বন্ধ, তার মধ্যে এটা সিস্টেমটা দিছে ভালো লাগছে। তো আপনারা এমনি করে সিস্টেম অন করে নেন, অন করে আপনারা ইনকাম করাবেন। আর কন্টেন্ট তারা মনিটাইজার পেয়েছে তা তো একদম গুড লাক। এটা অন করলে আপনারা ভালো করে ইনকাম করাবেন, আর কত ইনকাম আর কি বাড়বো। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে দেন, আর মানুষের দেখার জন্য সুযোগ করে দেন, আর সবাই অন করে অনেক বস্তু।